নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে যাব আমার ঠাকুমা শাশুড়ি অর্থাৎ ঠাকুমা তার বাড়িতে। পাশেই আছে, সে আলাদা করে একটা বাড়িতে থাকে। চলুন যাওয়া যাক।
দেখুন আমার বাড়ি থেকে ঠাকুমার বাড়িকে কেমন দেখতে লাগে। আমার বাড়ি থেকে একটা ছোট্ট জানলা, জানলাটা ঠিক নয়, জানলার মতো ছোট্ট একটা দরজা রয়েছে। সেই দরজাটা থেকে আমার বাড়ি থেকে ঠাকুমার বাড়িকে ঠিক এমনটা দেখায়। দেখুন এই বাড়িটা অনেক দিনের পুরনো, পঁচাশি সালের বন্যার পর বাড়িটা হয়েছিল, বহুত দিন পুরনো। এই বাড়িটাতেই আমার বড় জায়ের বিয়ে হয়েছিল। তারপর জেঠিমারা আলাদা বাড়ি করে আর আমার শ্বশুরমশাই আলাদা বাড়ি করে। এই তো এটা মাঝখানে বাইর আর চারদিকে ঘরে ঘর ছিল। দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাই। এই দেখুন, দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন না? এক সেকেন্ড আপনাদেরকে নিয়ে যাই আমার ঠাকুমার বাড়ি। এই যে এখানে আমাদের রান্নাঘর, এই ঘর আর রান্নাঘরের সাইড দিয়েই আমাদের যেতে হয়। আমাদের রান্নাবাড়িটা মাটির আছে একটা, সেটা। আর এই যে দেখছেন আমার জানালা, আর এই যে ঠাকুমার বাড়ি। আর এটা আমাদের হামার, হামার জানেন তো? জানেন না? দাঁড়ান ওই দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই যে রয়েছে এই বাড়িটা, এটা আমাদের জেঠিমাদের বাড়ি, মানে যার শাশুড়ির বাড়ি। এই যে দেখুন আমাদের ধান সিদ্ধ হয়। এটা অনেক পুরনো উনান, মানে যখন এই মাটির বাড়িটা ছিল তখনই এখান থেকেই ধান সিদ্ধ হতো। আর তাই আর এটাকে ভাঙেনি, কারণ আমার শ্বশুরমশাই এখনও চাষবাস করে, সেই জন্য ধান সিদ্ধর উনান। আজকে বোধহয় বিকেলে ধান সেদ্ধ হবে, মুড়ির ধান। আর এটা ডাবা, ডাবা মানে ধান ভেজানোর ডাবা। ওই যে দূরে ওইটাও একটা ডাবা, ওইটা বোধহয় ভেঙে গেছে। দেখুন দেখুন আমার শাশুড়ি মাতা কত জ্বালন বয়ে এনে রেখে দিয়েছে, কারণ ধান সিদ্ধ হলে অনেক জ্বালনের প্রয়োজন, সেই জন্য কলা পটকা আরও সব কী কী সব নিয়ে এসে। আর ওই যে দূরে ঠাকুমা আসছে নুয়ে নিয়ে, ঠাকুমা তো নুয়ে গেছে। ঠাকুমার আলাদা করে বাথরুম, আলাদা করে কল, অনেক কিছু আলাদা করে রয়েছে। কলটা তো আগেও দেখিয়েছি, কলটা কলে কিন্তু এখনও জল পড়ে। আমার ঠাকুমা এখনও টেপা কলে জল খায়। আপনারা হয়তো জানেন না, ঠাকুমা নুয়ে গেলে কী হবে, এখনও যে পরিমাণে কাজ করে আমরা হয়তো সে পরিমাণে কাজ করতে পারি না। আর এটা জানেন, দেখেছেন কখনো আপনারা? এটাতে গোবর গ্যাস করা হতো। আমার শ্বশুরবাড়ি আগে করা যেরকম হয় না মোড়ল টাইপের জমিদারেরই, সেরকম আমার শ্বশুরবাড়ি ছিল আগে, সেই জন্য গোবর গ্যাস করা হতো। মানে এই গ্রামের আমাদের বাড়িতেই গোবর গ্যাসটা ছিল, আর কোনো বাড়িতে থাকে না। এখানে গোবর দিয়ে চুকুটা হতো, দিয়ে এইটাতে রাখা হতো, রেখে রেখে দেওয়ার পর এটা ঢাকা, এই ঢাকনাটা খোলা যায়। ঢাকনার পর আর সেই যে সেই দিকে উঁচু ঢিবি দেখতে পাচ্ছেন, ওই উঁচু ঢিবিটা থেকে একটা দেখুন শিক বেরিয়ে গেছে। ওই শিকটা থেকে পুরো নলের সিস্টেম ছিল, যেটা রান্নাঘরে গিয়ে থাকতো।
এই যে ঠাকুমার বাথরুম, তার এই যে ঘর। চলুন ভেতরে যাওয়া যাক। ঠাকুমা ডেকে নিয়ে যাচ্ছে তার ঘর দেখাতে। ঢুকতেই দেখুন ঠাকুমা আমাকে চেয়ার দিয়ে চেয়ার দিচ্ছে, বলে বসবি নাকি? আমি বলি না না থাক। দেখুন দেখুন ঠাকুমার বাড়িটা দেখুন। ঢুকতেই দেখুন সামনে একটা ঘর আছে। এই ঘরটা জেঠিমা তার বিয়ের পর এই ঘরটাতে থাকতো, মানে জেঠিমার প্রথম এটা শ্বশুর বাড়ির ঘর। দেখুন, এই দাঁড়ান আপনাদেরকে ঘরে ঢুকে দেখাই। এই দেখুন এখন কিছু নেই, ঠাকুমা একা থাকে তো, তাই ঝাঁটা জামা বা বস্তা সব রেখে দিয়েছে। এই যে তাক ঠাকুমার কয়েকটা জিনিসপত্র, একা মানুষের যা যা দরকার। আর এটা হলো ঠাকুমার ননদিনী, মানে আমার শ্বশুরমশাইয়ের পিসেমশাই, এই পিসি। তারপরে তো তার দিদিমা টিদিমা কত ছবি ছাপ্পা। দেখুন মিটকে সেটা সেটা। এ বাড়িতে কিন্তু আলোও আছে, দাঁড়ান আপনাদেরকে আলোটা জ্বেলে দেখাই। এই দেখুন, দেখছেন কত সুন্দর। অ্যাকচুয়ালি কী জানেন, গরমকালে মাটির ঘর প্রচণ্ড ঠান্ডা হয় আর শীতকালে প্রচণ্ড গরম। ঠাকুমা কিন্তু বেশ গচ্ছিত করে রাখে ঘরগুলো। এই ঘরটা থাকে না বলে তাই, সেই জন্য। কিন্তু ঠাকুমা যে ঘরটায় থাকে সে ঘরটা ভীষণ গচ্ছিত করে। দাঁড়ান আপনাদেরকে ওই দিকটা নিয়ে যাই। আমাকে চেয়ার দিয়েছিল বসতে, আমি বলছি না না বসবো না। এই দেখুন ঠাকুমার উনান, ঠাকুমা কিন্তু রোজ লাতা দেয় এটাতে। হয়তো ভেঙে গিয়েছিল তাই একটু মাটি দিয়েছে বোধহয় আজকে। এই যে ঠাকুমার দেখুন গ্যাস, এই গ্যাসটাতে ঠাকুমা রোজ চা করে, আরও কি সব পাঁপড় টাপড় ভাজে, যেগুলো টুকিটাকি ঠাকুমার খেতে পছন্দ ঠাকুমা করে। তার সমস্ত কিছু আলাদা আছে, এমনকি টিভি পর্যন্ত আলাদা আছে। দেখুন দেখুন ঠাকুমা এত চা খায়, সেজন্য চায়ের পাতা, কাপ, চিনি, এই যে পানের সাজি। ঠাকুমা পান খেতে প্রচণ্ড ভালোবাসে। পান চা যা যা ঠাকুমা টুকিটাকি করে তার জন্য আলাদা করে গ্যাস। তারা নেই। আপনাদেরকে বললাম না আপনাদেরকে আমি হামার দেখাবো। হামার মানে যেখানে ধান থাকে। আমাদের তো প্রচুর জমি, মানে অনেক অনেকই জমি, সেই জন্য আমার দাদা শ্বশুর অর্থাৎ দাদু এখানে বড় একটা হামার করে গিয়েছিল। এই হামারটা দেখতে একটা, কিন্তু মাঝে পার্টিশন করা আছে দুটো, ওইদিকে একটা জানালা, এইদিকে একটা জানলা। জানলা বলতে কি জানেন, এগুলোই কপাট, ছোটো ছোটো তো, সেই জন্য আমি জানালা বলে ফেললাম। এই এত বড়, মাঝখানে কিন্তু পার্টিশন দেওয়া আছে। আর দেখুন ইঁদুরে ধান গর্ত করে নামিয়ে দেয় বলে কেমন করে পাটা দিয়ে আগে ছাদ ঢালাই করেছে, তারপরে হামার তৈরি করেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এটা হলো ঠাকুমার বাইর, যেখানে ঠাকুমা তার টুকিটাকি জিনিস রোদে দেয়। দাঁড়ান আপনাদেরকে নেমে দেখাচ্ছি কেমন লাগে। ওইদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, আর ওইদিকেও একটা ঘর ছিল, দাঁড়ান, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এটা পুরোটা গোল করেছিল। যেহেতু আমাদের বাড়ি হবে সেহেতু এই দিকটা ভেঙে দিয়েছিল আমার শ্বশুরমশাই, ভেঙে দিয়ে আমাদের বাড়ি করেছে। মানে আমার শ্বশুরমশাই যে বাড়িটা করেছে তাই এই দিকটা ভাঙা, নাহলে আমাদের এইটুকু একটা বাইরে থাকতো। মানে আমার শাশুড়ি মা যখন এসেছিলো, দেখুন দেখুন ঠাকুমার বাইরে কত গিমে শাক হয়েছে। অ্যাকচুয়ালি ঠাকুমার এই গিমে শাকের প্রতি সবার নজর, শুধু আমার বরের নয়, প্রত্যেকটা মানুষের। আমার জ্যাঠা শ্বশুর, জার শ্বশুরি, আমার শ্বশুর, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, প্রত্যেকের নজর যে ঠাকুমা কবে দুটি আমাদেরকে গিমা শাক দেবে। চলুন এবারে ঠাকুমার রুমটাতে যাওয়া যাক। ঠাকুমার এই টিভিটা অনেক দিনের পুরনো। আচ্ছা, ওইদিকে টিনটা দেখতে পাচ্ছেন? টিনটার পরে কিন্তু একটা ঘর ছিল, যে ঘরটা আমার শ্বশুরমশাইরা থাকতেন, সে ঘরটা ভেঙে দিয়েছে। এটা হলো ঠাকুমার রুম। দেখুন ঢুকতেই কিন্তু টিভি। ঠাকুমা কিন্তু টিভি দেখতে বড্ড ভালোবাসে। তার পাখা, তার সমস্ত যাবতীয় জিনিস সমস্ত এই ঘরটার মধ্যে। দুটো করে পাখা, একটা টেবিল ফ্যান, একটা সিলিং ফ্যান। দেখুন না দেখুন কত সুন্দর লাগছে। তার জন্য একটা আলাদা করে আলমারিও আছে, দেখছেন? এই দেখুন টিভি। ঠাকুমা রোজ সকাল থেকে রাত্রি এগারোটা পর্যন্ত ঠাকুমার টিভি চলে। আর এই যে আমার দাদা শ্বশুর, মানে দাদু, স্বর্গীয় রঘুনাথ মণ্ডল, তিনি মারা গেছেন, আমার বিয়ের আগেই মারা গেছেন। আমার দিদির, দিদি বলতে আমার জায়ের বিয়ের সময় মারা গেছে। এই যে ঠাকুমা, ঠাকুমার বোন আর ঠাকুমার মা, যে ঠাকুমা আর দাদু, কত সুন্দর না? এই দেখুন, ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগে। আর এই যে জানালা, এটা বাড়ির পেছন দিকে দেখা যায়। দাঁড়ান আপনাদেরকে দেখায়। এই জানালা দিয়ে বাড়ির পেছন দিকে যা দেখা যায়। আমি তো আগেই বলেছি, আমার শ্বশুরবাড়ির চারিদিকে শুধু বাঁশবাগান আর বাঁশবাগান। এগুলো জ্বালানির জন্য কাঠ কাটা রয়েছে। দেখুন না, চারিদিকেই শুধু বাঁশবাগান। তবে হ্যাঁ, গরমকালে প্রচুর হাওয়া দেয় আমাদেরকে, মানে বাইরে হয়তো প্রচণ্ড গরম, কিন্তু আমাদের এই জায়গাটা প্রচুর ঠান্ডা থাকে, অনেকটাই ঠান্ডা থাকে। চলুন, দেখা হয়ে গেল ঠাকুমার রুম। দেখুন আমি বসে পড়েছি পাখা চালিয়ে। দেখুন না দেখুন, দুটো পাখাই চালিয়ে দিয়েছে ঠাকুমা। এই দেখুন ঠাকুমার সাথে একটু। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হলো ভিডিওটা কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন।